সৃষ্টি জুড়ে ছড়িয়ে আছে প্রকৃতির অপার রহস্য, আর আমাদের গ্রহে রয়েছে সেই রহস্যের আশ্চর্য নিদর্শন। আপনি যদি রহস্য ভালোবাসেন আর প্রকৃতি প্রেমী হন, তাহলে নিদর্শনগুলো আপনাকে দিতে পারে আত্মিক খোরাক। দর্শক, এরই মধ্যে আমরা পৃথিবীর এরকম কিছু স্থানে অলরেডি ঘুরে বেরিয়েছি, কিন্তু জগৎ জুড়ে বিস্ময়কর স্থানের কি আর শেষ আছে? তাই আজকেও আপনাদের অবিশ্বাস্য কিছু স্থানে নিয়ে যাব, যেখানে গেলে আপনি লিটারেলি দেখবেন স্বপ্নের চেয়েও অনেক বেশি সুন্দর জায়গায় চলে এসেছেন। স্থানগুলো যে শুধু আপনার আত্মিক খোরাক মিটায় তা নয়, এগুলো আসলে সৃষ্টির শক্তির এক অনন্য প্রকাশ, যার প্রতিটি গন্তব্য প্রতি মুহূর্তে আপনার অভিজ্ঞতা ও জ্ঞানকে সমৃদ্ধ করে। তো প্রিয় দর্শক, এরকমই কিছু বিস্ময়কর ভূপ্রকৃতির অবিশ্বাস্য স্থান দেখতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন রওনা হওয়া যাক। Figure eight pools. দর্শক, আমরা জানি অস্ট্রেলিয়া মহাদেশ হলেও এটি মূলত একটি দ্বীপরাষ্ট্র, যার চারিদিকেই সমুদ্র, আর দ্বীপ জুড়ে রয়েছে বিশাল প্রাকৃতিক এবং ভৌগোলিক বৈচিত্র্য। উপকূলীয় অঞ্চলে রয়েছে বিশাল বিশাল উঁচু উঁচু পাহাড়, আর তার পাদদেশে আছড়ে পড়ছে সমুদ্রের বড় বড় ঢেউ। পুরো দেশটি আসলে প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ নিদর্শন। কিন্তু সব সৌন্দর্যকে ছাপিয়ে এখানে রয়েছে অন্যতম এক বিস্ময়কর স্থান, যার নাম figure 8 pools. ছোট ছোট কয়েকটি পুল থাকলেও একটি পুল দেখতে একদম ইংরেজি সংখ্যা আটের মতো, তাই এমন নামকরণ। এই পুলগুলো আসলে পাহাড়ের পাদদেশে পাথুরে উপকূলে সমুদ্রের ঢেউয়ের আঘাতে হাজার হাজার বছর ধরে তৈরি হয়েছে। স্বচ্ছ নীল জল আর গোলাকৃতির পাথরের গঠন সত্যি এক অনন্য পরিবেশ তৈরি করেছে। জায়গাটি সিডনির রয়্যাল ন্যাশনাল পার্কে অবস্থিত। ফিগার এইট পুলে যেতে হলে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনায় রাখতে হয়। প্রথমত, এই জায়গায় পৌঁছাতে হলে পাহাড়ি পথ ধরে অনেকটা সময় আপনাকে হাঁটতে হবে, অর্থাৎ বুশওয়াক। তাই পাহাড়ে হাঁটার অভ্যেস না থাকলে আপনার জন্য ব্যাপারটা বেশ কঠিন হতে পারে। দ্বিতীয়ত, সময় নির্ধারণ। এখানে যেতে হলে অবশ্যই আপনাকে ভাটার সময় যেতে হবে, যখন সমুদ্রের পানি নিচে নেমে যায়, কারণ জোয়ারের সময় পানি বাড়তে থাকলে বিশাল ঢেউ এসে পুরো জায়গা ঢেকে ফেলে, যা আপনার জন্য খুবই বিপজ্জনক হতে পারে। himalaya, নেপাল অংশ। এশিয়া মহাদেশের ভারতীয় উপমহাদেশ এবং তিব্বত মালভূমির মধ্যবর্তী স্থানে অবস্থিত ভঙ্গিল পর্বতমালার নাম himalaya. মোটামুটি ছয়টি দেশের সীমানা ঘিরে রয়েছে নাগাধিরাজ himalaya. দেশগুলো হল নেপাল, ভুটান, চীন, ভারত, পাকিস্তান ও আফগানিস্তান। সর্বমোট দৈর্ঘ্য প্রায় আড়াই হাজার কিলোমিটার বা এক হাজার পাঁচশো মাইল। তবে আজ আপনাদের শুধু নেপালের অংশে himalaya দেখাতে নিয়ে যাব, পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালার এক অভূতপূর্ব অংশ।
এখানেই রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু শৃঙ্গ mount everest. বরফে ঢাকা পাহাড়, রহস্যময় উপত্যকা আর মনোমুগ্ধকর প্রকৃতি একে পৃথিবীর অন্যতম সেরা ভ্রমণ গন্তব্যে পরিণত করেছে, যা আপনার কল্পনারও অতীত। শুধু এভারেস্টই নয়, আরও অনেক বিখ্যাত পর্বতশৃঙ্গ রয়েছে এই অংশে, যেমন অন্নপূর্ণা, মাকালু এবং ধৌলাগিরি। এখানকার ট্রেকিং রুটগুলো বিশ্বের সেরা অ্যাডভেঞ্চার তালিকার শীর্ষে রয়েছে, বিশেষ করে এভারেস্ট বেস ক্যাম্প ট্র্যাক। আপনি যদি পর্বত আরোহী হন তাহলে নেপালই হলো আপনার জন্য চূড়ান্ত সিলেকশন। himalaya এর সৌন্দর্য শুধু তুষার আবৃত সুউচ্চ পর্বত আর অবিশ্বাস্য পরিবেশে সীমাবদ্ধ নয়, এখানকার সাংস্কৃতিক ঐতিহ্য আপনাকে রীতিমতো বিস্মিত করবে। প্রাচীন বৌদ্ধ মঠ, স্থানীয় শেরপা জনগোষ্ঠীর জীবনধারা আর তিব্বতীয় সংস্কৃতির সংমিশ্রণ এই অঞ্চলকে এক স্বপ্নরাজ্যে পরিণত করেছে। প্রকৃতি আর অ্যাডভেঞ্চারের এক বিস্ময়কর মিলনস্থল নেপালের himalaya. তো ঘুরে আসবেন নাকি একবার? Spiti valley. দর্শক, himalaya য়ে যেহেতু আছি তাহলে চলুন নাগাধিরাজের কোলে অবস্থিত আরেকটি রহস্যময় এবং অপূর্ব জায়গায় ঘুরে আসি। সেটা হলো ভারতের spiti valley, যা উত্তর ভারতের হিমাচল প্রদেশের উত্তর পূর্ব অংশে অবস্থিত। স্পিটি নামের অর্থ মধ্যভূমি, অর্থাৎ তিব্বত এবং ভারতের মধ্যবর্তী ভূমি। এটি মূলত স্পিটি নদীর উপত্যকা এবং নদীকে কেন্দ্র করে বেশ কয়েকটি উপত্যকার সংযোগস্থল। শীতকালে এই ভ্যালিতে তাপমাত্রা শূন্যের নিচে নেমে যায়, তাই উপত্যকাটিকে himalaya এর কোল্ড ডেজার্ট বলা হয়। স্থানটি যেমন প্রাকৃতিক সৌন্দর্যে অভূতপূর্ব, তেমনি এখানে লুকিয়ে আছে প্রতি পদে পদে রহস্য। পাহাড়, নদী আর প্রাচীন বৌদ্ধ মঠের এক অপূর্ব সংমিশ্রণ এই ভ্যালিকে করেছে সত্যিই অনন্য। এখানে রয়েছে পৃথিবীর অন্যতম উঁচু গ্রাম, যেখানে হাজার হাজার বছর ধরে মানুষ বসবাস করে আসছে। স্পিটির অন্যতম আকর্ষণের একটি হল প্রাচীন বৌদ্ধ মঠ, যেখানে প্রাচীনকাল থেকে বৌদ্ধ ধর্মের চর্চা চলে আসছে। তুষার ঢাকা সুউচ্চ পাহাড় আর শান্ত স্নিগ্ধ পরিবেশ একে স্বর্গের রূপ দিয়েছে। উপত্যকাটি শুধু প্রকৃতির বিস্ময়ই নয়, যেন একটি অ্যাডভেঞ্চার রাজ্যও বটে। যারা অফরোডিং ভালোবাসেন তাদের জন্য এটি এক স্বপ্নের মতো গন্তব্য। তবে এখানে ড্রাইভ করতে হলে অভিজ্ঞতার পাশাপাশি ভালো প্রস্তুতি থাকতে হবে, কারণ একে তো ডেঞ্জারাস ট্র্যাক, তার উপর উচ্চতা বেশি হয়, প্রচণ্ড শীত ও অক্সিজেনের ঘাটতি অনেক সময় ভয়াবহ চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে, তাই সাবধান। Pasu cones. দর্শক, চলুন এবার আপনাদের প্রকৃতির আরেক আজব শৃঙ্গ দেখিয়ে নিয়ে আসি। দূর থেকে দেখলে মনে হবে বিশাল বিশাল ধারালো শৃঙ্গগুলো যেন আকাশ ফুঁড়ে বেরিয়ে যেতে চাইছে, অনেকটা শুয়ের ডগার মতো। এগুলোকে বলা হয় pasu cones বা তুপোপদান পিক। ভূপ্রকৃতির এই আশ্চর্য গঠন দেখতে হলে আপনাকে যেতে হবে পাকিস্তানের গিলগিট বাল্টিস্তানের পাসু গ্রামে। এখানেই রয়েছে এই অদ্ভুত পর্বতশৃঙ্গ। অদ্ভুত বলার আরেকটি কারণ হলো উঁচু এবং শীতল হলেও এর তীক্ষ্ণ শৃঙ্গগুলো কিন্তু বেশিক্ষণ তুষার ধরে রাখতে পারে না।
এটা যে শুধু উষ্ণতার কারণে হয় তা নয়, আসলে দারুণ খাড়া ঢালের কারণে তুষার জমা হলেও তা টিকে থাকতে পারে না। তাই এই অদ্ভুত বৈশিষ্ট্যের জন্য এই পর্বত হট মাউন্টেন নামেও পরিচিত। এই pasu cones মূলত কারাকোরাম পর্বতমালার অংশ। বিখ্যাত কারাকোরাম হাইওয়ের পাশ দিয়ে বয়ে চলা হুঞ্জা নদী এই পার্বত্য উপত্যকার সঙ্গে সংযুক্ত হয়েছে। স্থানীয়রা একে পাসু ক্যাথেড্রালও বলে, কারণ এর আকৃতি অনেকটা গির্জার সুউচ্চ মিনারের মতো। সূর্যের আলো পড়লে এই পাহাড়ের রং বদলে যায়, যা সত্যি এক মনোমুগ্ধকর দৃশ্যের জন্ম দেয়। এখানে গেলে প্রকৃতির এই বিস্ময়কর রূপ আপনাকে হতবিহ্বল করে তুলবে। tassili n'ajjer। দর্শক, বরফাবৃত পর্বতশৃঙ্গ থেকে এবার চলুন চলে যাই সম্পূর্ণ বিপরীত ভূপ্রকৃতি মরুভূমিতে। যেখানে যাচ্ছি সেটি আসলে সাহারা মরুভূমির একটি পর্বতশ্রেণী যা দক্ষিণ পূর্ব আলজেরিয়ায় অবস্থিত। নাম tassili n'ajjer। এটি বিশ্বের প্রাগৈতিহাসিক গুহাশিল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিদর্শন। স্থানটিকে জাতীয় উদ্যান এবং একটি জীবমণ্ডল সংরক্ষণাগার হিসেবে সুরক্ষিত রাখা হয়েছে। পর্বতশ্রেণীটি বাহাত্তর হাজার বর্গ কিলোমিটার বা আঠাশ হাজার বর্গ মাইলেরও বেশি এলাকা জুড়ে বিস্তৃত। এখানে এমন সব শিলা খোদাই করা ছবি আছে যা প্রমাণ করে সুপ্রাচীনকালে এই মরুভূমি ছিল সবুজ বনভূমি। আর শিলাচিত্রগুলো প্রায় দশ হাজার বছর আগের, যেখানে দেখা যায় বিভিন্ন বন্য প্রাণী যেমন হাতি, জিরাফ, জলহস্তি, এমনকি প্রাচীন মানুষের দৈনন্দিন জীবনের দৃশ্য। বিজ্ঞানীরা মনে করেন একসময় এখানে বড় বড় নদী ছিল আর মানুষের বসবাসও ছিল বেশ উন্নত, কিন্তু কালের পরিক্রমায় তা মরুভূমিতে পরিণত হয়। এই পর্বতমালাটি মূলত বেলে পাথর দিয়ে তৈরি। ক্ষয়প্রাপ্ত বেলে পাথরের সমন্বয়ে গঠিত শিলা এবং ভূতাত্ত্বিক গঠন অনেকটা চন্দ্রপৃষ্ঠের মতো দেখতে। স্থানটিকে উনিশশো বিরাশি সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। tassili n'ajjer অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছেও এক বিস্ময়কর গন্তব্য। এখানকার অদ্ভুত গঠনের বিশাল পাথরের স্তম্ভ, প্রাকৃতিক খিলান ও বিস্তীর্ণ বালুর মাঠ অন্যরকম অনুভূতি দেয়। এটি প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টি যা আজও রহস্যে ঘেরা। swiss alps. দর্শক, চলুন এবার সত্যিকার অর্থেই আপনাদের এক স্বর্গীয় ভূমিতে নিয়ে যাই। বলুন তো, পৃথিবীতে ছবির মতো আঁকা দেশ কোনটি? এক বাক্যে switzerland. এই দেশটিতে রয়েছে আলপাইন অঞ্চল, যা swiss alps নামে পরিচিত। প্রচুর হিমবাহ, বিশাল তুষার ঢাকা পাহাড়, সবুজ উপত্যকা, স্নিগ্ধ পরিবেশ আর মনোরম আলপাইন হ্রদ এই অঞ্চলকে স্বর্গভূমিতে পরিণত করেছে। শীতকালে এখানে বরফের চাদর পড়ে আর গ্রীষ্মে পাহাড়ের ঢাল জুড়ে ছড়িয়ে থাকে সবুজের অপূর্ব সমারোহ, যেন কোনো শিল্পীর নিপুণ হাতের ছোঁয়ায় রংতুলিতে আঁকা চিত্রকর্ম। এখানে আছে ইউরোপের কিছু বিখ্যাত পর্বতশৃঙ্গ, যেমন ম্যাটারহর্ন ও মন্ট ব্ল্যাঙ্ক।
লুসার্ন হ্রদের ওপর মহিমান্বিতভাবে দাঁড়িয়ে আছে পিলাটাস, যা সুইস আলপসের সবচেয়ে অত্যাশ্চর্য শৃঙ্গগুলোর মধ্যে একটি। switzerland এর প্রাণকেন্দ্রে অবস্থিত শৃঙ্গটি কেবল তার মনোমুগ্ধকর দৃশ্যের জন্যই নয়, বরং এর চারপাশের সমৃদ্ধ পৌরাণিক কাহিনীর জন্য প্রশংসিত। অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে স্থানটি স্কিইং, হাইকিং এবং পর্বত আরোহণের জন্য অত্যন্ত জনপ্রিয়। তাই শীত হোক বা গ্রীষ্ম, বছর জুড়ে এখানে পর্যটকদের ভিড় লেগেই থাকে। এখানকার আরেকটি এক্সাইটিং ব্যাপার হলো ট্রেনে চড়ে আলপস পর্বতমালার ভেতর দিয়ে জেরম্যাট থেকে সেন্ট মরিটস পর্যন্ত সাড়ে সাত ঘন্টার রেল ভ্রমণ। রূপকথার গ্রাম এবং দুশো নব্বইটিরও বেশি সেতুর মধ্য দিয়ে আঁকাবাঁকা পথ ধরে ছুটে চলা এক স্বপ্নের গন্তব্য। রূপকথা বলার কারণ সুইস আলপসের ছোট ছোট গ্রামগুলো দারুণ আকর্ষণীয়। এখানকার কাঠের কটেজ, পাহাড়ের পাশে গড়ে ওঠা সরু পথ আর স্থানীয় সংস্কৃতি আপনার জন্য হতে পারে এক অনন্য অভিজ্ঞতা। las lajas। দর্শক, এবার আপনাদের একটি অলৌকিক জায়গায় নিয়ে যাব। এটি আসলে একটি পবিত্র স্থান। আন্দিজ পর্বতমালার বুক চিরে নির্মিত হয়েছে বিশাল এক অসাধারণ গির্জা। নিচে গভীর খাদ, তার উপর গির্জাটি সেতুর মতো দাঁড়িয়ে আছে। মনে হবে কোনো রাজকীয় দুর্গ। দক্ষিণ কলম্বিয়ার নারিনো এলাকায় অবস্থিত এই ব্যাসিলিকা গির্জাটির নাম las lajas, যা ভূমি থেকে একশো মিটার উঁচুতে অবস্থিত। অলৌকিক বলার কারণ গির্জাটি ঘিরে এক রহস্যময় মিথ প্রচলিত আছে। সেটি হলো সতেরোশো চুয়ান্ন সালে মা মারিয়া মুইসেস ও তার বধির কন্যা প্রচণ্ড ঝড়ের কবলে পড়েন। এদিক ওদিক ছোটাছুটি করার এক পর্যায়ে মুইসেস আশ্চর্যান্বিত হন যখন তার কন্যা বলে ওঠে, মেস্তিজা আমায় ডাকছেন। সে লাজার ওপরে উজ্জ্বল আলোকিত আভার দিকে অঙ্গুলি নির্দেশ করে। এরপর থেকেই ভার্জিন মেরিকে ঘিরে এলাকাটি জনপ্রিয় তীর্থস্থান হিসেবে পরিচিতি পায়। তারপর এখানে নির্মাণ করা হয় এই দুর্দান্ত গির্জা। এর স্থাপত্য শৈলী সত্যিই অনন্য। বিশাল গথিক ডিজাইন, পাথরের দৃষ্টিনন্দন খোদাই আর উঁচু মিনার সব মিলিয়ে এটি শুধু ধর্মীয় স্থান নয়, ইতিহাস ও সৌন্দর্যের এক অপূর্ব নিদর্শন। প্রতি বছর হাজারো ধর্মপ্রাণ রোমান ক্যাথলিক এখানে আসেন। এছাড়াও প্রতি বছর অসংখ্য পর্যটক এই শৈল্পিক স্থাপনার সৌন্দর্য উপভোগ করতে আসে। মুভিতে দেখা কোনো রূপকথার গল্পের মতো অদ্ভুত স্থানটিতে আপনিও চাইলে একবার ঘুরে আসতে পারেন। তো প্রিয় দর্শক, কেমন লাগলো রহস্যে ঘেরা দুনিয়ার অবিশ্বাস্য সব স্বপ্নের মতো জায়গায় ঘুরে বেড়াতে? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।